আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের গত 6 এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী যখন ধুলিয়ান এলাকাতে এসেছিলেন, তখন আমাদের প্রতি নির্দেশ ছিল যে প্রত্যেকটা বুথ লেভেলে বিভিন্ন জায়গায় পিস কমিটি গঠন করা। সেই পিস কমিটি যেটা ধুলিয়ান পৌরসভার এলাকার অন্তর্গত সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে, সেখানকার সমস্ত স্থানীয় বাসিন্দা, শুভবুদ্ধিসম্পন্ন মানুষ, দায়িত্ববান নাগরিক সকলকে নিয়ে যে পিস কমিটি তৈরি করা হয়েছে, তার এখানে বর্ধিত সভা ছিল।
মঙ্গলবার ধৃতকে জঙ্গিপুর আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে।
স্যার, কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই বর্ধিত সভায়?
ফলে কারাগারের পাশাপাশি বাড়িতে অস্ত্র কী জন্য রেখেছিল ধৃতরা তা খতিয়ে দেখছে পুলিশ।
এখানে সমস্ত ধুলিয়ান পৌরসভা তথা এই এলাকার সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ ছিলেন, দায়িত্ববান নাগরিক যারা ছিলেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন, আমাদের প্রশাসনিক যারা কর্মকর্তা ছিলেন সকলেই উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন সি নিউজ ইন্ডিয়া।
স্যার, এই যে বর্ধিত শান্তি কমিটি নিয়ে আলোচনা করলেন স্যার, কি বুঝতে পারলেন এতগুলো মানুষজনকে নিয়ে আলোচনা হলো, তিনাদের কি বার্তা দিলেন?
এখানে আমরা সাধারণ মানুষের কাছে প্রচুর সাড়া পেলাম। সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ রয়েছেন, তারা আমাদের যথেষ্ট সহযোগিতার মানসিকতা দেখলাম তাদের মধ্যে এবং আশা করি ভবিষ্যতে তাদের সহযোগিতা পাবো এবং আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং ভবিষ্যতে আমরা ধুলিয়ান এলাকার যে সমস্যাটা, সেই সমস্যাটা যাতে ধুলিয়ান শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের কোথাও না হয়, তার একখানা আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই।
Okay, thank you sir.